আসছে, এখানে স্বর্ণ দিয়ে বাঁধা কবর কোথায় রয়েছে?
ও তো সামনে।
মানে ওই ওই লাস্টে
হ্যাঁ,
কি কি কার কি নাম ওনার?
ওই রূপজান বিবি।
রূপজান বিবি। আসলে ওখানে কি স্বর্ণ দিয়ে বাঁধা কবর আছে?
আমরা তো তাই শুনি ভাই, আমরা তো দেখিনি, তো 100 পার বছর হয়।
শোনেন না,
ঢাকা ছাড়া কয়েক জায়গায় ঠোকাঠুকি মারিছে, যাই দেখতে পারেন আপনি।
মানে ডাকাতেরা ঠোকাঠুকি মারছে,
মেলা ঠোকা মারছে বেশ কয়েক জায়গা, ভাঙতে পারেন না।
কি ভাঙতে পারেনি?
উনি মারা গেলে পরে ওনার সোনা দানা টাকা পয়সা যত সেটা দিয়ে এর মধ্যে মাটি,
ওই ওর যতখানে অলংকার সব ওর ভিতর দিয়ে মাটি দিয়েছে।
সব ওর মধ্যে দিয়েই মাটি।
নাকি 10 মণ স্বর্ণ আছে,
আমি শুনছিলাম আমরা।
১০ মণ নাকি কত মণ সেটা আসলে জানা যায় না, মানে ওই জায়গায় স্বর্ণ আছে এটা একটা সত্যি।
স্বর্ণ দিয়ে মানে ওটা বাঁধানো আছে, এটা
হ্যাঁ,
হ্যাঁ,
সত্য।
আর অনেকে আসে নাকি চেষ্টা করছে বাট পারেনি।
অনেকজন ভাঙার চেষ্টা করছে, পারেনি।
পারেনি
হ্যাঁ।
না।
রে বাপরে, ডাকাতের। দর্শক বন্ধুরা, স্বর্ণ দিয়ে বাঁধা কবর আপনারা কি শুনেছেন? আজকে এই ভিডিওতে দেখবেন যে ভালোবাসার প্রতিদান দিতে প্রেমিক প্রেমিকার জন্য স্বর্ণ দিয়ে বেঁধে দিয়েছে সেই কবর। আর আমরা জানি, যতটুকু শুনেছি আর আমরা তথ্য পেয়েছি, সেই কবরে বলে নাকি 10 থেকে 12 মণ স্বর্ণ রয়েছে। থাকুন আমার সাথে, আমি মোশাররফ হোসেন ইমন, আমি বগুড়া সদর উপজেলার সেই আঞ্জুমান কবরস্থানে আপনাদের দেখাবো। আর সেই কবরে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, আমি ভেতরে যাচ্ছি। এই সেই আঞ্জুমান কবরস্থান, এটা হচ্ছে নামাজগড়, বগুড়া নামাজগড়ে অবস্থিত। তো আমি আপনাদের একটি কথা বলি, সেটা হচ্ছে অনেক ইতিহাস বিশ্বের বুকে রয়েছে, অনেক প্রেমের অমর কাহিনী রয়েছে। আমরা অনেক সিনেমা দেখি, নাটক দেখি, বিভিন্ন যাত্রা থিয়েটার আমরা দেখি অনেক প্রেম কাহিনীর কথা, কিন্তু আজকে সরাসরি দেখাবো স্বর্ণ দিয়ে বাঁধা কবর। 1 মণ, 2 মণ, 3 মণ, 4 মণ, 5 মণ, 6 মণ, 7 মণ, 8 মণ, 9 মণ, 10 মণ নয়, 12 থেকে 13 মণ স্বর্ণ দিয়ে বলে নাকি বেঁধেছে এই কবর। এই কবর দেখার জন্য আমার সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, আমি এত বড় কবরের স্থান আমি ঢাকাতেও দেখিনি। দেখুন, এর কোনো সীমারেখা নাই। এই যে ক্যামেরা দিয়ে দেখাও যে কত বড় কবরস্থান, যে এই যে পশ্চিম দিকে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, যেদিকে তাকাবেন মানে চক্ষু যতদূর যাচ্ছে ততদূর পর্যন্ত খালি কবর, কবর আর কবর। আমি আপনি যে হই না কেন, আমাদের শেষ ঠিকানা হবে এই কবর। আর সেই কবরই বেঁধে দেওয়া হয়েছে স্বর্ণ দিয়ে। সেই স্বর্ণ দিয়ে বাঁধা কবরই আমরা খুঁজে বের করব এবং আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, আমি অবাক হয়ে যাই যে এত স্বর্ণ। আর আরেকটি কথা হচ্ছে, এই কবর কেউ ভাঙতে পারে না, অলৌকিক কবর। এখানে বলে নাকি একটা ডাকাত ছিল, ওই ডাকাত ওই তালেব ডাকাত। তো উনি যখন এই কবরটি ভাঙতে যায় তখন সঙ্গে সঙ্গে লাখ মুখ দিয়ে রক্ত উঠে মারা যায়। তো এরকম ভয়ানক অলৌকিক একটি কবর। এই যে দেখুন কত দূর যেতে হবে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছি লোকজন, আমি ওখানে যেয়ে আমি জানার চেষ্টা করব যে আসলে এই কবরটা কোথায়। বন্ধুরা থাকেন আমার সাথে, আমি নিজেও দেখবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। চাচা এক মিনিট, কি লিখছেন হাতে? ভালো আছেন আপনি? বাঁধা কবর কোথায় রয়েছে?
ও তো সামনে ওই দেখুন।
মানে ওই ওই লাস্টে?
হ্যাঁ, লাগে এমনি যাবেন, যে বাঁশের ইয়ে আছে, বাঁশ আছে, বাঁশের ধার দিয়ে।
আচ্ছা বলেন তো, আসলে স্বর্ণ আছে সের ভিতর, আপনার কি জানেন?
ওটা তো আমরা বলে পাবো আমরা বড় আছে, খালি শোনা কথা,
আপনারা শুনেছেন? শুনেছেন কত মন স্বর্ণ রয়েছে?
তা তো জানি না, খালি হ্যাঁ জি,
কিন্তু স্বর্ণ দিয়ে বাঁধা কবর আমরা গেলে দেখতে পাবো, দর্শক দেখতে পাবে?
দর্শক কেমন দেখবি
মানে এই যে আমরা দেখাবো, চ্যানেলে দেখাবো,
তো দেখাবে কম দেখতেও পারে, কিন্তু সোনা কেমন দেখবে?
সোনা ওই ভিতরে আছে।
ভিতরে এখন সোনাই আছে নাকি সেটা আমরা জানি না।
তাহলে এই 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 পথে যাব।
হ্যাঁ, আর এমনি যান, এমনি হাতে ডান চলে গেলে ওদের গাছের ইয়ে আছে, বাঁশ আছে, বাঁশের ঝাড় ওই ধার দিয়ে একে লাস্টে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্টে।
জি,
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আমি এখানে একটু তথ্য পেলাম যে আসছে, হ্যাঁ কবর আছে এবং স্বর্ণও আছে।
সালাম আলাইকুম।
যতটুকু পেরেছি, পুরো তথ্য না পেলেও সে কিন্তু একটা আইডিয়া দিয়েছে যে স্বর্ণ রয়েছে সেটা কত ভরি কত মন, এটা তিনি বলতে পারেননি। তবে আমি যাব, আমার সাথেই থাকুন। আসেন, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। বিশাল বড় কবরস্থান। সব সময় এখানে যারা মানে ইন্তেকাল করেন তাদের শেষ ঠিকানা সমাধিস্থল বা এই হচ্ছে কবরস্থান। একদিন আমাদেরও যেতে হবে এই অন্ধকার কবরে। আসসালামু আলাইকুম। এ বড় ভাই, আপনারা এখানকারই? হ্যাঁ, আপনি
না
স্বর্ণ দিয়ে বাঁধা কবর কোথায় আছে?
ওই যে রূপজান বিবি কবর, ওই যে
কি কি কার কি নাম ওনার?
রূপজান বিবি।
রূপজান বিবি। আসলে ওখানে কি স্বর্ণ দিয়ে বাঁধা কবর আছে?
আমরা তো তাই শুনি ভাই, আমরা তো দেখিনি।
শোনেন না,
তো 100 পার বছর হয় কবর।
100 বছর পার।
মুরব্বী থেকে শোনেন, মুরব্বী করতে পারবি কিছু।
তো এই পথে না কোনো এক মিডিয়াত মনে হয় দেখেছি।
আরে মুরব্বী থেকে শোনেন।
চাচা, চাচা সালাম আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? এই যে স্বর্ণ দিয়ে বাঁধা কবর বলে আছে এখানে,
ওই উপজান বিবি কবর ওই যে।
আচ্ছা ওখানে কি স্বর্ণ আছে ভেতরে?
আমাদেরও তো জানাশোনা নেই, কিন্তু আমরা ওই আগে থেকে শুনে আসতেছি এই পর্যন্ত। তো স্বামীর যা স্ত্রীর যা দুটাই মানে মৃত্যু যাওয়ার পরে ওগুলো সব বহন করেছে আর কি।
সব হ্যাঁ, মানে আপনি বলতেছেন যে ওই মানে যখন বউ মারা গেছে তখন ওই তার স্বামী সব নিয়ে যেয়ে ওনাকে মাটি দিয়েছে।
হ্যাঁ, ওই স্বামীর স্ত্রীরও যা ওরও যা সম্পূর্ণটাই বহন করেছে, মানে যে ওর ভিতরে কবরের ভিতরে আছে।
হ্যাঁ, স্বর্ণ স্বর্ণ।
হ্যাঁ,
কত বছর হবে এই কবরের বয়স?
নাহলে 112 বছর কি 10 বছর হচ্ছে।
এত পুরাতন কবর এখনো রয়েছে
হ্যাঁ, আগে করছে যেটা আগেকার পাকা করা আর এখনকার পাকা করা একদিন তো ডবল পাকা।
তাই? ও আচ্ছা আচ্ছা,
ঢাকা ছাড়া কয়েক জায়গায় ঠোকাঠুকি মারিছে, যায় দেখতে পারেন আপনি, মেলা ঠোকা মারছে বেশ কয়েক জায়গা, ভাঙতে পারেন না।
মানে ডাকাতেরা ঠোকাঠুকি মারছে, কি ভাঙতে পারেনি? আচ্ছা দেখি তো আগে।
হ্যাঁ দেখেন ওই সাইড দেখেন।
হ্যাঁ,
মালিক ভাই।
আমরা এই পথে গেলেই মনে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই পথে যাই। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো সেই কবর, যেই কবর নিয়ে কিন্তু লক্ষ লক্ষ শুধু নয়, মিলিয়ন মিলিয়ন মানুষ এই কবর দেখার জন্য কিন্তু হ্যাঁ আগ্রহ। এবং আমাদের কাছে অনেক কমেন্ট রয়েছে যে এ ভাই দেখে আসেন আস্তে আস্তে, সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আস্তে আস্তে আসেন, কোনো ভয়ের কোনো কারণ নাই। হ্যাঁ, এই যে দেখুন, বলতে বলতে কিন্তু আমরা হ্যাঁ চলে আসতেছে। এটা একটা ধাপ মারেন, এটা কবরের উপর দিয়ে আসতে হবে, জোরে ধাপ মারেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, আমরা মনে হয় চলে আসছি। হ্যাঁ, আমরা চলে আসছি দর্শক বন্ধুরা। আপনাদের এখন সেই কবরটি ভিডিও করে আমরা দেখাবো, তারপরে আবারও ফিরে আসবো, জানার চেষ্টা করবো এই কবর সম্বন্ধে। দর্শক বন্ধুরা, ডাকাত এখানে ছিল একটি বিখ্যাত বড়, এই বগুড়া জেলার বিখ্যাত একটি ডাকাত, তার নাম ছিল তালেব ডাকাত। সেই ডাকাত তারাও কিন্তু হানা দিয়েছে এই কবরে, কিন্তু এই কবর এদিকে ভাঙতে এসে কিন্তু তারা অনেকেই মারা গিয়েছে এখানে। কারণ এরা অলৌকিক শক্তির বলে আজ পর্যন্ত কিন্তু এরা এখানে রয়েছে। কারণ এরা অলৌকিক কবর, আপনাকে বলতেই হবে। এখানে এখানে কোনো সাধারণ কবর নয়, এই কবর এখন দেখাশোনা করতেছে সেই আধ্যাত্মিকভাবে, এখানে গায়েবীভাবে আল্লাহর কোনো একটা কুদরতি শক্তির বলে আজ পর্যন্ত কিনা এটা টিকা রয়েছে। দেখুন সেই রূপজান বিবি, সেই রূপজান বিবি শুধু খালি এখানে খালি তার কবরই নয়, সেই কবরের সাথে রয়েছে তার খাট। যেই খাটে ঘুমাতেন সেই সুন্দরী রূপজান বিবি, সেই খাট সহ ওই অবস্থায় 10 থেকে 12 মণ স্বর্ণ দিয়েই এখানে পুরোটাই রেখেছে। এই জন্য এটা বিশাল, একদিকে 10 ফিট আর একদিকে 15 ফিট, এটা বিশাল একটি কবর। তো আমার সাথে থাকুন, আমি দেখানোর চেষ্টা করব সেই তালেব ডাকাতও এখানে এসে কিন্তু মারা যায়। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যেই কবরটি, এই কবর কিন্তু কোনো সাধারণ কোনো কবর নয়। এই যে দেখুন, এই হচ্ছে এই রূপজান বিবির কবর। আর এই কবরের ভিতর রয়েছে সেই 10 থেকে 12 13 মণ স্বর্ণ। এটা আমার কথা নয়, অনেক সূত্র ধরে মিডিয়াতে বা বিভিন্ন লোকজন এখানে আমরা জেনে আসি। তো এই সেই কবর, যেই কবরের ভিতর ঘুমিয়ে রয়েছে রূপজান বিবি। আর এই রূপজান বিবি ছিল এই বগুড়ার একজন সুন্দরী মেয়ে, আর সে তার সাথে বিয়ে হয় কিন্তু এক খ্রিস্টান বাবু। তাহলে দেখুন, একটি মুসলমান কনের সঙ্গে যে বিবাহ হয়েছিল সেই ইংরেজ বাবু, সে ছিল খ্রিস্টান। আর খ্রিস্টানের সাথেই কিন্তু মুসলমানের সেই বিয়ে হয়েছিল। আর সেই প্রেমের অমর ইতিহাস হয়ে আজ পর্যন্ত এই আঞ্জুমান কবরস্থানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সেই এই কবরের মধ্যেই রয়েছে সেই রূপজান বিবি। আর এই রূপজান বিবি আর কেউ নয়, সেই ইংরেজ বাবুর ভালোবাসা বা বউ। তিনি কিন্তু কলকাতাতে চিকিৎসা নেওয়ার যাওয়ার মানে সেই সময় পেটের বাচ্চা ছিল, সেই বাচ্চা হওয়ার জন্যই সেই বাংলাদেশ থেকে সেই সুদূর মানে কলকাতা যাওয়ার পরে সে কিন্তু মারা যায়। এবং মারা যায় সেখান থেকেই কিন্তু তার স্বামী এই ইংরেজ বাবু কিন্তু তিনি এখানে শায়িত করে জমি কিনে সেই সুন্দরী মেয়ে এবং তার স্ত্রীর নামে এই জায়গা কিন্তু 3 শতক জায়গা কিনে তারপরে তার সারা জীবনের অর্থ সম্পদ সব দিয়েই এখানে সেই মানে কবরটি বেঁধে দেয়। আর এখানে রয়েছে তো আছে, দেখুন এত বড় কবর আমরা কিন্তু আর দেখিনি। এটার ভিতর রয়েছে সেই রূপজান বিবির খাট, খাট সহ কিন্তু তাক এখানে রাখা হয়েছে। এই সেই কবর।
এটা ব্যতিক্রম, ওটা বহু আগেকার, আমাদের জন্মের আগেকার, অনেক আগেকার।
অনেক বড়। হ্যাঁ, দেখাই দেও গেল, অনেক আগেকার, অনেককার। মানে আপনারা শুনতেছেন যে এই কবর আছে,
আমরা ওই শুনে শোনা গল্প, এটা আমাদের এটা শোনা গল্প।
<laughs> যে কতটি স্বর্ণ টর্ণ আছে এটা নাই, তবে আছে।
ওটা আমরা বলতে পারবো না। তবে এই ইনি বিদেশি ছিল, আর এই মেয়েটা এই দেশি ছিল, হ্যাঁ, বগুড়ারই ছিল।
হ্যাঁ, দেশি মানে আমাদের বগুড়ার মেয়ে।
ওনার পছন্দ হচ্ছিল, উনি ওনাকে বিয়ে করছিল। তা আমরা শোনা গল্প আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি বিয়ে করছিল, তারপরে উনি মারা গেলে পরে ওনার সোনা দানা টাকা পয়সা যত সেটা দিয়ে এর মধ্যে মাটি দিয়ে,
ওই ওর যতখানে অলংকার সব ওর ভিতর দিয়ে মাটি দিয়েছে।
সব ওর মধ্যে দিয়েই মাটি।
যে
উনি কি হচ্ছে ওটা বলতে পারবো না, ওনার সম্বন্ধে না, ওনার ইতিহাস আর নাই এই পর্যন্ত আমি
ওটাই ওটাই, ওর কোনো আর ইতিহাস নাই। আচ্ছা,
কিন্তু এই ইতিহাসটা এখানেই রয়েছে শুধু।
ওনার। হ্যাঁ হ্যাঁ, এ কবর বহুদিন আগেকার আমরা
হ্যাঁ হ্যাঁ
হুম।
হয়নি দেখেছি।
ডাকাতে নাকি ওখানে বলে খুঁড়িয়েছিল, দেখলাম।
ওই যে দাগ আছে দেখবেন,
হ্যাঁ হ্যাঁ, দাগ
হ্যাঁ, দাগ
ওই যে
দেখলাম।
দেখলাম,
একটা ইয়া মারার দাগ আছে, কিন্তু পারেনি।
কিন্তু পারে নাই। হুম
ওটা খুব ভালো পাথর দিয়ে ইয়া করা, তো ওটা সহজে পারবেন।
বাপরে বাপ,
হুম।
কারণ যেহেতু আর আগের মিস্ত্রি স্টাইল কি, বাপরে, ও একটা নতুন
হ্যাঁ,
আর কত সুন্দর ডিজাইন করছে দেখছেন।
ডিজাইন, ডিজাইন সেই সময়।
হুম
এটা ইনি খুব ভালো একটা কাজ করে গেছে।
হুম
উনি দেখছে যে মেয়েটা আমার সাথে বিয়ে হলো দেশি, আর উনি বিদেশি,
হুম।
তা উনি আর কিছু নেয়নি, সব ওনার কব্বরেই দিয়ে গেছে। যে আমার ওয়াইফই মারা গেল, তাহলে আর
হ্যাঁ, কি করবো।
হ্যাঁ, তাহলে একা কি করবো?
হুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এটাই।
জি।
কি দেখলা সেটাই বলো।
কিছুই না, ওই যে আশেপাশে সবকিছু দেখলাম।
দেখলাম শত বছর আগেকার কবর।
হ্যাঁ, শুনি আরে। হ্যাঁ
শত বছর আগেকার কবর, ওই জায়গা আশেপাশে সব।
দেখলেন, আর দেখে কি মনে হলো যে আসলে শত বছর আগেকার ওটা?
হ্যাঁ, মনে তো হচ্ছে ওইরকম দেখে।
হ্যাঁ, লেখা আছে।
স্বর্ণ আছে কিন্তু ভেতরে, শুনেছ তো?
হ্যাঁ আছে, শুনছি, গল্প শুনছি যে কেউ নাকি ভাঙতে পারেনি।
হ্যাঁ
কেউ ভাঙতে পারেনি।
হ্যাঁ।
হ্যাঁ, মোহাম্মদ ইব্রাহিম।
তোমার নাম কি? কোথায় থেকে আসছো?
আমরা চেলোপাড়া থেকে আছি।
চেলোপাড়া থেকে। ওখানে বলে নাকি 10 মণ স্বর্ণ আছে,
আমি শুনছিলাম আমরা।
10 মণ নাকি কত মণ সেটা আসলে জানা যায় না, মানে ওই জায়গায় স্বর্ণ আছে এটা একটা সত্যি।
স্বর্ণ দিয়ে মানে ওটা বাঁধানো আছে, এটা
হ্যাঁ,
হ্যাঁ,
সত্য?
আর অনেকে আসে নাকি চেষ্টা করছে বাট পারেনি।
অনেকজন ভাঙার চেষ্টা করছে, পারেনি।
পারেনি।
হ্যাঁ,
না।
রে বাপরে, ডাকাতেরও আসছে এটি।
হ্যাঁ
আসতেও পারে।
হ্যাঁ, তোমরা সবাই গেছলা?
হ্যাঁ,
ছোট ভাই তুমি গেছলা?
হুম।
ভয় লাগেনি?
না,
না না, ওটা ছোট ভাই না, ওটা আমাদের।
কেন ভয় লাগলো না? হ্যাঁ, ওটা বড় ভাই।
ওটা সব থেকে বড়।
না না, বলো বলো, তুমি দেখেছো, কেমন লাগলো তোমাকে?
সব থেকে বড়। ভালোই।
আচ্ছা আচ্ছা, এই তোমরাও গেছলা?
হ্যাঁ, সবাই।
তো এখন বিশ্বাস হচ্ছে যে ওর ভিতর স্বর্ণ থাকতে পারে?
হ্যাঁ, সবাই তো বলে।
আমরা শুনছিলাম গল্প এরকম দাদি নাই থেকে।
তাই যে এর ভিতর স্বর্ণ, কি শুনেছো দাদির কাছ থেকে?
হ্যাঁ, যে এরকম একটা কবর আছে যে ওর ভেতর স্বর্ণ অনেক কিছু আছে।
এটা আজ থেকে 106 বছর পুরাতন।
আচ্ছা আচ্ছা, ওর ভিতর স্বর্ণ আছে।
হুম।
হ্যাঁ
আচ্ছা, এটা জানো যে উনি ওনার স্বামী ছিল খ্রিস্টান বাবু আর
হ্যাঁ, খ্রিস্টান রেলওয়ে ইয়া ছিল।
কর্মচারী ছিল, আর ওই এ ছিল মুসলমানের কনে রূপজান বিবি।
হ্যাঁ হ্যাঁ, মুসলমানের, হ্যাঁ, রুকজান বিবি। হ্যাঁ,
রূপজান বিবি।
তো ওদের প্রেম হয়েছিল, তারপর বিবাহ।
28 বছর বয়সে মারা গেছে।
28 বছর বয়স ছিল এই মেয়েটার।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমরা তো ভালোই জানো। চেলো পড়া বাড়ি না?
আমরা পড়লাম ওখানে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
ও পড়ছে না।
আচ্ছা।
আচ্ছা, এই জানার জন্য।
দর্শক বন্ধুরা, এখানে এসে আমার গা ঝিমঝিম করতেছে, গায়ের লোম সব দাঁড়িয়ে গেছে। কারণ এখানে যেই ডাকাত আসে সেই ডাকাতের মৃত্যু হয়, এরকম কথা আমরা শুনেছি। এখানে ঢুকে অনেকেই কিন্তু বলেছে। আর আমি মোশাররফ হোসেন ইমন এমন একটি ইতিহাস আজকে জানলাম, আমি অবাক হয়ে গেলাম। জানি না আপনাদের কাছে কিরকম লাগতেছে। এই বিবি, এই সেই রূপজান বিবি, সে ছিল মুসলমানের কনে, আর খ্রিস্টানের সাথে হয়েছে বিয়ে, বাধ্য হয়েছিল। কারণ কখনোই মুসলমান এবং খ্রিস্টানের বিবাহ হয় না, কিন্তু হয়েছিল। এই কাহিনী তার প্রমাণ হয়েছিল, ইতিহাসে রয়েছে। আপনারা যদি এটার বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই যেতে হবে বগুড়া সেই জায়গা মতো, যাকে জেলা প্রশাসকের কার্যালয়ে গেলে পুরো তথ্য পাবেন এখানকার। আমি মিথ্যা বলতেছি না। দর্শক বন্ধুরা, আমি সেই রূপজান বিবির কবর থেকে আমি কিন্তু দেখানোর চেষ্টা করেছি। কেমন লেগেছে জানি না, তবে একদিন আমাদেরও কিন্তু শেষ জায়গা হবে এই কবর। কবরকে সম্মান রেখে আমি মোশাররফ হোসেন ইমন, আমি যা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।